সকলকে আবারও একবার আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা দশম শ্রেণীর সরল সুদকষার যে প্রয়োগগুলো দেওয়া আছে তার মধ্যে কতগুলো প্রয়োগ আমাদের প্রশ্ন দেওয়া আছে, উত্তর করা নেই, সেই প্রয়োগগুলো একের পর এক করে দিচ্ছি। এগুলো তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করবে। এই প্রয়োগগুলোও কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা এগুলোও দিয়ে থাকে অনেক সময়। দেখে নাও একবার পরপর প্রয়োগগুলো দেখলেই বুঝতে পারবে যে কি দেওয়া আছে, কি বের করতে হবে। একদম সুন্দর করে দেখো, পরপর করে দিয়েছি তোমাদের। এখান থেকে করলে তোমাদের এগুলোর কোনো অসুবিধাই আর হবে না। সরল সুদকষার সব অঙ্কই তোমরা করতে পারবে। এই প্রয়োগগুলো কিন্তু অবশ্যই করে রাখবে, পরীক্ষাতে এগুলোও দেয় আমাদের। তোমরা একবার দেখো, কোথাও সুদের হার বের করতে দিয়েছে, কোথাও আসল বের করতে দিয়েছে। দেখো একবার এই অঙ্কটা ছাব্বিশ, প্রয়োগ ছাব্বিশ পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। দেখে রাখো কিভাবে করা হচ্ছে। এই পদ্ধতিটা করবে, এটা সহজ, এটাতে ভুল হওয়ার চান্স অনেক কম। তোমরা একটু এই পদ্ধতিটাই ফলো করবে, এটা ভালো, খুব ভালো অঙ্ক এটা। দেখো আসল বের করানো হচ্ছে আর সুদের হার বের করানো হচ্ছে অঙ্কটা থেকে। আসল আর সুদের হার, আসল বেরোলো আমাদের চারশো টাকা আর সুদের হার এসছে আট পার্সেন্ট। দেখো কি দেওয়া আছে, কিভাবে বের করা হচ্ছে। আসল মোট সুদ সময় দেওয়া আছে, সুদের হার বের করতে হবে। আমরা লাগিয়েছি আই সমান পি আর টি বাই একশো, সেখান থেকে আর সমান আমাদের এলো আট, অর্থাৎ বার্ষিক সুদের হার আট পার্সেন্ট। এরপরে দেখো বিমল কাকু তার দু মেয়ের জন্য টাকা রাখছে, একজন বারো বছর আর একজনের বয়স চোদ্দো বছর। আঠারো বছর হলে তারা প্রবৃদ্ধি মূল মানে সুদ আর আসল মিলে কত টাকা পাবে সেটা বের করেই আমরা দেখব যে কোন মেয়ের নামে কত টাকা রাখলে আঠারো বছর শেষে কত টাকা পাবে সেটা তোমরা দেখতেই পাবে। সুদযুক্ত আসল শর্তানুসারে, তাহলে দেখো শর্তানুসারে কি হচ্ছে দেখো, তাহলে তেরো এক্স বাই একশো দশ সমান একশো কুড়ি বাই একশো ইন্টু, তাহলে সেখান থেকে আমরা এক্সের মানটা বের করলাম।
ঠিক আছে, সমস্ত উঠেছে সেই ধুতি না সুতা তোড়াটা কাহো না তো মা পাইছি তো মা
দেখো তিনি তার মেয়ের জন্য, ছেলের জন্য নব্বই হাজার টাকা এবং মেয়ের জন্য সাতানব্বই হাজার পাঁচশো টাকা জমা রেখেছিলেন। তোমরা একবার দেখো,
মকে সে বস্তাটা ধরে দেবাইছ
এটা সহজ,
না কি করবো তুমি?
খুব সুন্দর একটা অঙ্ক।
মোর বস্তাটা ধরে দেয়,
অনেক সময় সংখ্যাগুলো চেঞ্জ করে দেয়, প্রশ্নটা একই থাকে, শুধুমাত্র সংখ্যাগুলো একটু পরিবর্তন করে দেয়।
অত বড় বস্তা একলা বসলি আর বসলি দূর।
হুম
আর কেন লোক আছে ফোন ওগুলো দিয়ে দিয়েছে।
আমি সবসময় ওই ওই এই দরজাটা কার তোমার
তারপর দেখো জয়ন্ত ছ মাসে মোট সুদ পাবে কত?
গাড়ি।
ছ মাস, পাঁচ মাস, চার মাস। আমরা তো মাস বুঝিনি, আমরা যখন বের করব তখন ছ মাস মানে ছয় বাই বারো বছর, পাঁচ মাস মানে পাঁচ বাই বারো এবং চার মাস মানে চার বাই বারো। এইভাবে করে আমরা করতেছি, দেখো একবার। এরপরে আমরা বের করলাম ছ মাস শেষে তাহলে সুদে আসলে কত পাবে না সুদযুক্ত আসল। ছ মাস শেষে সুদে আসলে মোট পাবে সমান এক হাজার গুণিতক ছয় যুক্ত সাতাশি দশমিক পাঁচ শূন্য, মোট ছ হাজার সাতাশি দশমিক পাঁচ শূন্য টাকা। এই অঙ্কটা দেখো সোমা পিসি, খুব ভালো অঙ্ক, ত্রিপুল স্টার ভিভিআই দিয়ে রাখো অঙ্কটাতে। সোমা পিসি তিনটে ব্যাংকে টাকা রেখেছিলেন, ধরি প্রথম ব্যাংকে এক্স টাকা, দ্বিতীয় ব্যাংকে ওয়াই টাকা, তৃতীয় ব্যাংকে জেড টাকা। তাহলে শর্তানুসারে ওই তিনটে ব্যাংকে যে মোট মূলধন সমান সেটাই কত হবে, ছ লাখ কুড়ি হাজার। এরপর দেখো আমরা কিভাবে করতেছি অঙ্কটা, যে প্রথম ব্যাংকে পাঁচ পার্সেন্ট সুদের হারে কত বছরের জন্য, দু বছরের জন্য। এইভাবে করে আমরা দেখো এক্স ওয়াই জেডের মানটা বের করে নিলাম। তাহলে এখান থেকেই বলতে পারবো সোমা পিসি কোন ব্যাংকে কত টাকা রেখেছিলেন। খুব ভালো অঙ্ক এটা, খুব ভালো করে দেখবে, সহজ অঙ্ক, কিন্তু আমরা একটু দেখবো ভালো করে এটা যাতে ভুল না হয়। কে এর মান বেরোবে, তাহলে কে বাই টু ছিল, K by three, K by five জেডের মান, সেইখান থেকে আমরা বের করে সোমা পিসি তিনটি ব্যাংকে যথাক্রমে তিন লক্ষ, দু লক্ষ এবং এক লক্ষ কুড়ি হাজার টাকা জমা রেখেছিলেন। এটা হলেই হয়ে গেল, একবার দেখে নাও। সকলকে এখনও বলবো, কেউ যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, সব অঙ্কগুলোই তোমরা পরপর পেয়ে যাবে।